আসসালামু আলাইকুম নতুন প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরব দেশে আরবি ভাষা শেখা খুবই জরুরি, কেননা ভাষা ছাড়া আপনি কারোর সাথে ঠিকমতো কথা বলতে পারবেন না। দুটি ভাষা খুবই গুরুত্বপূর্ণ আরব দেশগুলোতে, হিন্দি ভাষা এবং আরবি ভাষা। তো যারা হিন্দি ভাষা এবং আরবি ভাষা শিখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাবেন সাবস্ক্রাইব করে, তাহলে প্রতিদিন নতুন নতুন আরবি ভাষা এবং হিন্দি ভাষা শিখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আনা, আনা অর্থ আমি, আনা আনা অর্থ আমি। ইনতা, ইনতা অর্থ তুমি, ইনতা অর্থ তুমি। হুয়া সে, হুয়া অর্থ সে। তাল, তাল অর্থ আসো, তাল অর্থ আসো। রো যাও, রো অর্থ যাও। নাহনু আমরা, নাহনু অর্থ আমরা, আমরা সবাই নাহনু। মুদির পরিচালক, মুদির অর্থ পরিচালক। লাজেম অবশ্যই, লাজেম অবশ্যই। মুমকিন সম্ভবত, মুমকিন সম্ভবত। আকিদ নিশ্চিত, আকিদ অর্থ নিশ্চিত। লেকিন কিন্তু, লেকিন অর্থ কিন্তু। রোহ যাও, রোহ অর্থ যাও। হয়েন কোথায়, হয়েন অর্থ কোথায়। কেইফ কেমন বা কিভাবে, কেইফ কেমন বা কিভাবে। হিনি এখানে, হিনি এখানে। নাম হ্যাঁ, নাম অর্থ হ্যাঁ। কেউ যদি আপনাকে ডাকে তাহলে আপনি নাম বলবেন, নাম হ্যাঁ। লা না, লা অর্থ না। তাল আসো, তাল আসো। আলহিন এখন, আলহিন এখন। মেতে কখন, মেতে কখন। মিনু কে, মিনু বা মিন কে। ইকদার সম্ভব বা পারবো, ইকদার অর্থ সম্ভব বা পারবো। বাতাতুস আলু, বাতাতুস অর্থ আলু, গোল আলু। নোম, নোম অর্থ ঘুম, নোম অর্থ ঘুম। বেইত ঘর, বেইত অর্থ ঘর। মাবনা বিল্ডিং, মাবনা অর্থ বিল্ডিং। বাব, বাব অর্থ দরজা, বাব অর্থ দরজা। সাব্বাক অর্থ জানালা, সাব্বাক অর্থ জানালা। কুরসি চেয়ার, কুরসি অর্থ চেয়ার। ফিনজান কাপ, ফিনজান অর্থ কাপ। দালুন বালতি, দালুন অর্থ বালতি। শারীর খাট, শারীর অর্থ খাট।
মাউস কলা, মৌজ অর্থ কলা। মাঞ্জু, মাঞ্জু অর্থ আম। ইনাব আঙ্গুর, ইনাব আঙ্গুর। খাইত সুতা, খাইত অর্থ সুতা। খাইয়াত দর্জি, খাইয়াত অর্থ দর্জি। মালাবাস কাপড়, মালাবাস অর্থ কাপড়। কামিজ, কামিজ অর্থ জামা, কামিজ অর্থ জামা। শিরওয়াল পায়জামা, শিরওয়াল অর্থ পায়জামা। হাওয়া, হাওয়া অর্থ বাতাস, হাওয়া অর্থ বাতাস। শামস সূর্য, শামস অর্থ সূর্য। কমার চাঁদ, কমার অর্থ চাঁদ। রাস, রাস অর্থ মাথা, রাস অর্থ মাথা। উনুন ঘাড়, আজম হাড়, জিরা বাহু, আনফ নাক, ইয়াদ হাত, রিজল পা। উনুন ঘাড়, আজম হাড়, জিরা বাহু, আনফ নাক, ইয়াদ হাত, রিজল পা। ইজি মিন when, কোথা থেকে এসেছ? ইজি মিন when, কোথা থেকে এসেছ? মিন ইনতা, তুমি কে? মিন ইনতা, তুমি কে? লেইশ ইজি, কেন এসেছ? লেইশ ইজি, কেন এসেছ? মিন সাওয়া সাওয়া ইজি, কার সাথে এসেছো? মিন সাওয়া সাওয়া ইজি, কার সাথে এসেছো? মেতে ইজি, কখন এসেছো? মেতে ইজি, কখন এসেছো? ইনতা আবগাসাই, তোমার কি কিছু চাই? ইনতা আবগাসাই, তোমার কি কিছু চাই? কাল্লামনি, আমাকে বলতে পারো। কাল্লামনি, আমাকে বলতে পারো। ইনতা লেইশ মাইক কালাম আনা, তুমি আমার সাথে কথা কেন বলছো না? ইনতা লেইশ মাইক কালাম আনা, তুমি আমার সাথে কথা কেন বলছো না? আনা সোনু সাউই গলতান, আমি কি কোনো দোষ করেছি? আনা সোনু সাউই গলতান, আমি কি কোনো দোষ করেছি? রাকিব ইনতা লেইশ সাউই কিদা, রাকিব তুমি এমন করছো কেন? রাকিব ইনতা লেইশ সাউই কিদা, রাকিব তুমি এমন করছো কেন? হাদা মুজেন, এটা ভালো না। হাদা মুজেন, এটা ভালো না। কাল্লাম সয়া সয়া, কথা আস্তে আস্তে বলো। কাল্লাম সয়া সয়া, কথা আস্তে আস্তে বলো। লাত ইনসা, ভুলে যেও না, বা মাফি নেসিয়ান, ভুলে যেও না। লাত ইনসা অথবা মাফি নেসিয়ান, ভুলে যেও না। আলহিন আনা আবগা রোহ, এখন আমাকে যেতে হবে। আলহিন আনা আবগা রোহ, এখন আমাকে যেতে হবে। তুমি কি এখানে কাজ করো? ইনতা সুগল হিনি, তুমি কি এখানে কাজ করো? ইনতা সুগল হিনি।
হ্যাঁ, আমি এখানে কাজ করি। আইওয়া আনা সুগল হিনি। আইওয়া আনা সুগল হিনি। চলো আমার সাথে আসো। ইয়াল্লা তাল সাওয়া সাওয়া আনা। চলো আমার সাথে আসো। ইয়াল্লা তাল সাওয়া সাওয়া আনা। অবশ্যই নামাজে যাবে। লাজিম রো সাল্লি। লাজিম রো সাল্লি, অবশ্যই নামাজে যাবে। তুমি আমার বন্ধু। ইনতা সাদিক মালানা। ইনতা সাদিক মালানা, তুমি আমার বন্ধু। এই লোক কি তোমার? হাদা নফর মাল ইনতা। এই লোকটি কি তোমার? হাদা নফর মাল ইনতা। তোমার কফিলকে? মিন কফিল মাল ইনতে। তোমার কফিলকে? মিন কফিল মাল ইনতে। গাড়ি দাঁড় করাও। সায়ারা ওয়াক্কাফ। গাড়ি দাঁড় করাও। সায়ারা ওয়াক্কাফ। কালকে এখানে আসবে। বোকরা ইজি হিনি। বোকরা ইজি হিনি। তুমি অনেক সমস্যা। ইনতা ওয়াগিদ মুশকিল। ইনতা ওয়াগিদ বা ওয়াজিদ মুশকিল। তুমি অনেক সমস্যা। দরজা বন্ধ করো। সাক্কার বাব। দরজা বন্ধ করো। সাক্কার বাব। হে ভাই কি বলো? ইয়া আখুই এশ কালাম। হে ভাই কি বলো? ইয়া আখুই এশ কালাম। তার অনেক সমস্যা আছে। হুয়াফি কাতির মুশকিলা। তার অনেক সমস্যা আছে। হুয়াফি কাতির মুশকিলা। আপনি কি আরবি জানেন না? ইনতা মাফি মালুম আরবি। আপনি কি আরবি জানেন না? ইনতা মাফি মালুম আরবি। তোমার পাঁচ বছর হলো এখানে। ইনতা মজুদ হিনি খামসা সানা। তোমার পাঁচ বছর হলো এখানে। ইনতা মজুদ হিনি খামসা সানা। আমি আপনার কথা বুঝি না। আনা মাফি ফাহাম ইনতা কালাম। আনা মাফি ফাহাম ইনতা কালাম। আমি আপনার কথা বুঝি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।